যেদিন আমি প্রথম আলু জেলে ধরাতে এলাম এসেই জানলাম না আলু নয় অন্ধকার নিয়েই জন্মেছি কারণ আমি মেয়ে আমি মেয়ে বলেই মাত্র ভয়েই সেটিয়েছিল বিছানার এক পাশে বাবা দুদিন আমার মুখ দর্শন করেননি আমি মেয়ে বলেই। দাদু মিষ্টিগুলো ধুত্তর বলে ফেলে দিল মাছ পুকুরে আমি মেয়ে বলে থামি মুখ বেঁকিয়ে পাড়াই পাড়াই বলে বেড়ালো কি আবার হবে খরচে জোগাড় হয়েছে আবার সুতিকা ঘরে টিম টিম করে জলা আলোয় শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো কেন কেন এলি তুই শুধু আমার যন্ত্রণা বাড়াতে জানিস না এরা ছেলে চায় ছেলে বংশের প্রদীপ আত্মমর্যাদার প্রতীক দেখছিস না ঘরে কেমন কাল বৈশাখীর মতো গুরুগম্ভীর মেয়ে কেমন অসহায় নিস্তব্ধতা তোকে বড় হতে দেবে কিন্তু মানুষ তোকে হতে দেবে না নাই সে তো সন্তান জন্মদানের যন্ত্র সেই যন্ত্র হতেই পরে জন্ম নিল আমার অনুজ ভাই সুহাস ঘরে যেন আলো এলো সেদিন সারা ঘর সাজলো নানা রঙের আলোয় উঠোন থেকে ঠাকুর ঘর বাড়ির ছাদ থেকে তুলসী তলা অন্নপ্রাশনে কত লোক খেলো পালিত হলো একেবারে রাজসিক ভাবে কিন্তু আমার বেলায় থাক সেসব না বলাই ভালো কারণ আমি মেয়ে আমি মেয়ে বলেই স্কুলের গণ্ডিতেই শেষ হলো আমার জীবন উচ্চশিক্ষা কি দরকার আমার একদিন তো সেই পরের ঘরেই কারণ আমি মেয়ে ভাই বড়ো হলো উচ্চশিক্ষা পেল দিনের পর দিন রাত করে বাড়ি ফিরলে বাবা চুপ করে থাকতো অথচ অথচ শৃঙ্খলা সমস্ত বেরই আমার পায়ে বাঁধা ছিল কারণ আমি মেয়ে রঙিন মেঘের মাঝে অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো তার আগেই হতে চার হতো দেওয়ালের মাঝে কারণ আমি মেয়ে আমি মেয়ে বলেই স্বামীর পরকীয়াও মুখ বুঝে মেনে নিতে হতো পুরুষরা নাকি অমনই হয় তাকে বেঁধে রাখার সমস্ত দায়িত্ব আমার আমি তাই বলেছিল মা অকালে চলে গেল পুরুষ শাসনের বেড়া ডিঙ্গিয়ে যেখানে আচার নেই অত্যাচার নেই ব্যবসার নেই লিঙ্গভেদের অপমান নেই মেয়ে বলে নিয়তির নিষ্ঠুর পরিহাসে ভাইয়ের থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আঁচলের তলে হ্যাঁ হ্যাঁ আমি চোখের জলে মাতৃ বুকে ঝরিয়ে ধরি তাকে আমি মেয়ে বলে মমতা বেশি বলে অথচ প্রাগ ঐতিহাসিক যুগ থেকে যুগান্তের কঠিনতম পদ আমি জেলে এসেছি আলু আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে লিঙ্কন আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে বিদ্যাসাগর আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র আইনস্টাইন রামমোহনেরা অথচ আমাকেই বারবার পুড়ে মরে সতী হতে হয়েছে সতী দা কারণ আমি মেয়ে সতী করার বাসনাটা আজ হয়তো নেই কিন্তু দহনটা আজও অন্য ভাবে অন্য রূপে কিন্তু একদিন একদিন নারী ঠোঁট রেঙে উঠবে রক্ত নিয়ে কলঙ্কের ঘোমটা ছিঁড়ে উন্মুক্ত হবে জলে স্থলে আর উন্মুক্ত আকাশে অসামান্য পদভারে কেঁপে উঠবে ধরিত্রী দারুণ জ্যোতিপুঞ্জে উদ্ভাসিত হবে নবলোকে উন্মোচিত হবে আবার সবাই আতঙ্কে স্তব্ধ হয়ে দেখতে থাকবে চারিদি এক বিংশ শতাব্দীর নারী শক্তিকে সমস্ত শৃঙ্খলা আর লিঙ্গভেদ চুরমার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ আমরাও মানুষ রক্ত মাংসের মানুষ নারী মানুষের বিপরীত নয় বরং পরিপূরক আমি ছাড়া তুমি অসম্পূর্ণ এ জগৎ অসম্পূর্ণ রূপে অসম্পূর্ণ